বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে ব্রিটিশ পার্লামেন্টের সামনে বিক্ষোভ ও অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করেছে বঙ্গবন্ধু আইনজীবী পরিষদ ইউকে। মঙ্গলবার লন্ডনের ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট স্কোয়ারে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন, সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় আওয়ামী লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার সম রেজাউল করিম, সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় আওয়ামী লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার সম রেজাউল করিম সহ যুক্তরাজ্যে বসবাসরত আইনজীবীরা। বক্তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলা মামলাকে মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেন।
যে আজকের এই অবৈধ দখলদার ইউনূস সরকারকে বিদায় নিতে হবে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই প্রহসনমূলক বিচার বন্ধ করতে হবে।
The ICT was created under a law which was enacted in the year of 1973, War Crime Tribunals, that is for the trial of war criminals. Sheikh Hasina organized the trial of war criminals. That is why, for taking revenge, they have organized another trial for convicting Sheikh Hasina and others.
বাংলাদেশে এই যে তথাকথিত বিচার ব্যবস্থা, যেখানে যুদ্ধ অপরাধ গণহত্যা বলা হচ্ছে, একটা সাংবিধানিক সরকারের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের, সাধারণ মানুষের জীবন মাল রক্ষা করা, নিরাপত্তা দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেই দায়িত্ব পালন করেছেন।
5ই আগস্ট 2024 সাল, তার পূর্ববর্তী এবং পরবর্তী যে সমস্ত হত্যাকাণ্ড বাংলাদেশে সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলো ইউনূস সেন্টারের মেটিকুলাস ডিজাইন অনুযায়ী পরিকল্পিতভাবে করা হয়েছে। একদম প্রশিক্ষিত, বিশেষভাবে প্রশিক্ষিত শুটারদের দিয়ে টার্গেট কিলিং করা হয়েছে। এই কিলিংগুলো করা হয়েছিল সরকার বিরোধী আন্দোলনকে জোরদার করবার জন্য। বাংলাদেশে একটি প্রচলিত বিষয় আছে, সেটি লাশ ছাড়া সরকার বিরোধী আন্দোলন জমে না। সে লাশ ফেলার জন্যই ইউনূসের নিয়োজিত কিলাররাই এই হত্যাকাণ্ডগুলো করেছে। একইভাবে তাদের প্ল্যান ছিল গণভবনে মব সৃষ্টি করে জননেত্রী শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রীকে সেখানেই নৃশংসভাবে হত্যা করবার জন্য।
বঙ্গবন্ধু আইনজীবী পরিষদের সভাপতি ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জু ও সংগঠনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার সঞ্জয় কুমার রায়ের পরিচালনায় বক্তারা বর্তমান ইউনূস সরকারকে অবৈধ আখ্যা দিয়ে এবং তাদের গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলোকে মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেন।
ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্টে আইসিটির নামে, আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালসের নামে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের বিরুদ্ধে যে অবৈধ আদালতটি চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে যুক্তরাজ্যের সকল মুক্তিযুদ্ধের সপক্ষের এবং রুল অফ লতে বিশ্বাস করে, আইনের শাসনে বিশ্বাস করে এইরকম আইনজীবীরা একসাথে হয়েছি। আমাদের আজকের মেসেজ হচ্ছে, আমরা চাই ডক্টর ইউনূস যেন এই মিথ্যে আদালতটি, এই অবৈধ আদালতটি বন্ধ করে এবং আইনের শাসন কায়েম করে। ধন্যবাদ।
জাজেস এবং the prosecutions এবং the state defence, all of them are biased এবং তারা প্রত্যেকেই জামাত ঘরানার মানুষ এবং এই বিচারের মাধ্যমে আমরা কখনোই ন্যায় বিচার পাবো না। So our message to the world that এই ট্রায়াল ইমিডিয়েটলি বন্ধ করতে হবে এবং অবৈধ সরকার এখন পর্যন্ত যতগুলো কাজ করেছে সবগুলোই অবৈধ, সব কিছুই অবৈধ। এবং আমরা এই সেই সাথে সেটাও বলতে চাচ্ছি যে প্রত্যেকের বিচার একদিন এই বাংলার মাটিতে হবে। যারা এই বিচারের সাথে জড়িত, যারা এই ইউনূস সরকারের সাথে আপনার জড়িত ছিল, প্রত্যেকের বিচার একদিন এই বাংলা মাটিতে আমরা করবো ইনশাল্লাহ।
দুপুর ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত চলা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন যুক্তরাজ্যে কর্মরত ব্যারিস্টার, সলিসিটার, অ্যাডভোকেট ও আইনজীবীরা। বিক্ষোভকারীরা বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানারের মাধ্যমে আইসিটি আদালতের বৈধতা ও গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেন এবং আদালতের বিচারের মান আন্তর্জাতিক মানদণ্ড থেকে সম্পূর্ণ বিচ্যুত বলে মন্তব্য করেন।
৫ই আগস্ট ২০২৪ পূর্ববর্তী অবস্থায় যারা সেই সময় বলেছেন "We want justice, we want justice", তা এখন আবার ওরাই আবার বলা শুরু করেছে ইতিমধ্যে, "We want review, we want review."
ICT ট্রাইব্যুনালের যে মানে একটা সাজানো নাটক আমরা দেখছি, কারণ আমরা সবসময় আমরা দেখছি যে দুই পক্ষের লোক এবং যে প্রধান বিচারপতি মানে ওনার ভূমিকাটাও আসলে আমরা এটা মনে করি যে এটা একটা সাজানো নাটক এবং সুষ্ঠু বিচার আসলে সম্ভব না এখন।
বক্তারা বলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আইন ১৯৭৩ অনুযায়ী এই আদালত কেবলমাত্র ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত সময়কালে সংগঠিত যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ বিচার করার জন্য তৈরি হয়েছিল। ২০২৪ সালের তথাকথিত অপরাধ বিচার করার কোনো বৈধতা ওই আইনে নেই। সুতরাং বর্তমান সরকারের উদ্যোগে এই আইনে মামলা করা আইন বিরোধী এবং সংবিধান বিরোধী।
Yunus administration clearly took over the power by way of mob violence, not through constitutional means. This administration does not have any legitimacy. Therefore, whatever they do, particularly the ICTBD, what they are doing is actually does not have any legal basis.
বক্তারা আরও বলেন, এই আদালতের সঙ্গে সংশ্লিষ্ট অধিকাংশ বিচারক এবং আইনজীবী জামায়াতপন্থী এবং বিএনপি ঘরানার, যারা অতীতে প্রকাশ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড কামনা করেছেন। তাই এই আদালত থেকে কোনোভাবেই ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতোমধ্যেই ঘোষণা দিয়েছেন, যদি কোনো আন্তর্জাতিক মানসম্মত আদালতে বিচার হয় তবে তিনি সেই বিচারের মুখোমুখি হতে প্রস্তুত। কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকার বৈধ ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে পাশ কাটিয়ে মিথ্যা প্রহসনের মাধ্যমে বিচার কার্যক্রম পরিচালনা করছে। প্রতিবাদ সমাবেশ শেষে আইনজীবীরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে প্রহসনমূলক ও জালিয়াতির বিচার অবিলম্বে বন্ধের দাবি জানান এবং আন্তর্জাতিক মহলের কাছে বাংলাদেশের ন্যায় বিচার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পক্ষে অবস্থান নেয়ার আহ্বান জানান। Politika News, London.